আমার দাদার আইন, আমরা চাচার আইন আর দেখতে চাই না, আল্লাহর জমিনে আল্লাহর আইন দেখতে চাই।
চট্টগ্রামের সাতকানিয়ায় মৌলভীর দোকান এলাকায় বিশাল তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত। আমানত হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। সাতকানিয়ায় মৌলভীর দোকান এলাকায় ব্যবসায়ীদের উদ্যোগে আরকান সড়কের পাশে অনুষ্ঠিত হয়েছে বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। নয় ফেব্রুয়ারি রাতে আয়োজিত মাহফিলে মাওলানা আব্দুল হালিম রশিদি বলেন, ব্যবসায়ীদের মালামাল ক্রয় বিক্রয়ে সঠিক ওজনে পরিমাপ করতে হবে। এ সময় পাঁচ ওয়াক্ত নামাজের তাগিদ দেন এবং দিন কায়েমের কথা উল্লেখ করে উপস্থিত শ্রোতাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন। মাওলানা শরীয়তুল্লাহ জিহাদি বলেন, ব্যবসায়ীদের হালাল জীবিকা নির্বাহ করতে এবং দিন কায়েমের জন্য সদা নিজের জীবনকে প্রয়োজনে উৎসর্গ করতে হবে। অন্যান্য বক্তারা নামাজ ও সৎপথে কোরআন ও হাদিস মোতাবেক জীবন পরিচালনা করার তাগিদ দেন। অন্যান্য বক্তাদের মধ্যে উপস্থিত ছিলেন মৌলভীর দোকান জামে মসজিদ এর খতিব মাওলানা এনামুল হক, রসুলাবাদ জামে মসজিদ এর খতিব মাওলানা জোনায়েদ বিন আনসারি, উত্তর সাতকানিয়া আলী আহমদ প্রাণহরি উচ্চ বিদ্যালয় এর সহকারী শিক্ষক মাওলানা হাফেজ আব্দুর রহিম প্রমুখ। পবিত্র কোরআনুল কারিম থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে মাহফিলের সূচনা হয় এবং সবশেষে ব্যবসায়ী দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে মাহফিল সমাপ্ত হয়।